মারাঙ্গুরু দিদিলো আমার ঘরে চোর ঢুকেছে, দিদিলো আমার ঘরে চোর ঢুকেছে। আর টুরুরুকু মারাঙ্গুরু দিদিলো আমার ঘরে চোর ঢুকেছে, দিদিলো আমার ঘরে চোর ঢুকেছে। আমার চোর যদি হইতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। আমার চোর যদি হতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। ওই না আসল চোর নয় সে তো, আসল চোর নয় সে তো মুরগি চুরি করিল। আমার ঘরে, আমার ঘরে চোর ঢুকেছে, দিদিল আমার ঘরে চোর ঢুকেছে। চোর রে হাপই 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 ইনারেন বহু কারে চালা দিদি। হ্যাঁ কি বলবো দিদি, মাগিটা বাড়িতে ভালো করে থাকবে না। দেখতো সারাদিন কাজকর্ম করব আর বাড়িতে আসবো, বাড়িতে মাগি নাই। দেখতো কেমন লাগে মনটা। হ্যাঁ হিন্দায়া মুন্ডরি I go
হাপই ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱚᱭ ᱫᱟ ᱥᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ᱞᱮᱵᱮᱫ ᱢᱮᱱᱟ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ
দে আমি বলে সীতা। দেখতো তোমরা তোমরা তোমার ইয়েগুলো কুকুর বলেন, হ্যাঁ আমি বলে কুকুর। হ্যাঁ হাজুমে নন্তে সালিয়া হাজুমে সালি কে নাম হিন্দায়া মুন্ডরি I go.
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱯᱳᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱱᱫᱚᱨ ᱢᱟᱥᱮ
দেখ তো আমি বলে বান্দর। আয় রে মাগি আয়।
কলকাতা হাওড়া ব্রিজ মাসে গীতা দন মে মাসে গীতা দন মে নৌকা মেনা। এ কলকাতা হাওড়া ব্রিজ মাসে গীতা দন মে মাসে গীতা দন মে লোকা মিয়া। আরে সাইকেল রে মন বনো বাইক রে সোহন কুড়ি কুয়া রড়ে লঙ্গা কুড়ি কুয়া রড়ে লঙ্গা লাইসেন্স বনো।
হাপই
চেলকে ভ কাদিয়া সীতা
সেটা কলমসনি
আলম মসিন মসিন আ কেন মোচালা লেবে তামা।
হাপই নোয়া তো সুকেশ না আলমারি। হ্যাঁ দেখ তো, এটা সুকেশ না আলমারি হলো, চেংড়াটা কোন গানে নিল দেখ।
আই দিদি হাসি খুব হাসি না। হ্যাঁ আর বাড়িতে সিঙ্গা ধরার লোক না কি করে বলতো, এই বান্দরটা দিন রাত মুদ খাবে খালি। হ্যাঁ আর বাড়িতে থাকবে না। হ্যাঁ সবসময় বাড়িতে থাকিস খালি মদ খাই ঘুরে বেড়াবি না।
হাপই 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 পুচু হাপই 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 দেখ তো, এই চেংড়াটার নাম হচ্ছে পুচু, আর বড়িতে একটা আছে ওর নাম হচ্ছে আলু, আর পেটে আছে ওটার নাম রাখবো কুচু।
রান্না করে খাই নিবি রে বান্দর।
আমরা হও তরকারি মতো নাম।
হ্যাঁ সামনে চুকু সামনে সরকার সামনে
হ্যাঁ সামনে হান্ডে দেন
মাসে ওই
বাপরে, একদম মাথা ভিতর ডিচকি
দেখ তো পায়ের ভিতর ঠিক কি রে বান্দর, দেখ তো মাথা ভিতর দেখি দেখ তো।
না, মাথা ভিতর ডিচকি।
আরে চেঙাটা ওই কাঁদবি, চুপচাপ থাকবি জানিস।
হাপাই
এই বান্দর এই
ওই ওই কালমসিনি ওই শালা গোয়াই কে দিন।
হ্যাঁ সব সময় সব সময় খালি চেঙাটা কাঁদবে, আর কাঁদবে না তা কি করবে বলতো?
হ্যাঁ
এই যে
ওই তুমি চেংড়া মারবি, তুমি চেংড়া মারবি?
দেখ তুমি চেংড়া মারবি দেখ তো
হ্যাঁ মসিনি কা নাম
আলম মসিন মসিন আ
চেয়া ভগবতী।
তো কাঁদবে না তো কি করবো চেঙাটা দেখ তো। এই যে চেঙাটার বয়স ছ মাস, আবার পেটে আছে, আর বাড়িতে মানে পনেরো ষোলোটা আছে জানিস। কিছু বুঝবে না দিদি জানিস। এই যে কালাপুকুর হাট লাগে বুধবার আর রোববার মদ খায় আসে জানিস, খালি চেঙা নিবো চেঙা নিবো করবে জানিস।
ওই
Okay.
জীবন
হাপই হাপই এরে কথা লাইদম।
কি
হ্যাঁ মিথ্যা কথা বলবি না, মিথ্যা কথা বলবি না শালা মগে।
এটা কথা কি মিথ্যা কথা? আলম মিথ্যা কথা
হ্যাঁ মিথ্যা কথা বলছে দিদি।
আলম মগে মগে আসে তা
তোমরা হ বিশ্বাস খা, তোমরা হ বিশ্বাস খা, আমি হ বাড়িতে থাকিছিল না। আমরা সাতাল জাত বর্ধমান যাই, তো বর্ধমান গেলাম, বর্ধমান গেলাম তো পাঁচ বছর থাকলাম, পাঁচ বছর থাকলাম তো কি হলো, লকডাউন হয়ে গেল, বাড়িতে আমরা আসে না, লকডাউন হয়ে গেল তো হয়ে গেল তো হয়ে গেল তো হয়ে গেল। পাঁচ বছর পর আসলাম বাড়িতে, আমি বাড়িতে নাই, আর সে দেখছি চারটা চেংড়া হয়ে গেল।
আয় দিদি, তোরা বিচার করতো, বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে পাড়া কালেকশন
ওই ইয়ো পাড়া কালেকশন কালী পূজা দুর্গা পূজা চান্দা দেন।
না।
হ্যাঁ চলি তো তো দেখ তোমরা তোমরা হাসে হাসবি না তো ব্যাপার হচ্ছে আমি দুঃখ করছি না, কেনে দুঃখ করবো দেখতো, যার মনে যার চেংরা, আমাকে তো বাবা বলবি।
হ্যাঁ খুব ভালো, রাগ করে না, খুব ভালো।
হ্যাঁ ব্যাপার ব্যাপারটা হলো ব্যাপারটা হলো ইয়ে রেশনের চালটা কে পাবে?
এবার
আমি পাবো না। হ্যাঁ
এবার ক বছর ছিলি?
পাঁচ বছর।
এবার দশ বছর থেকে আসিস। হ্যাঁ
হ্যাঁ রে মাগি, স্বভাব খারাপ আছে। মা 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 সামনে আর হিন্দা মুন্ডরি দিলা আম বাবা তকু ওরা বন্দনা।
ও বাবা তো চালা সরাই সরাই জম দিলা বালাং দরিয়া দিলা সে
হ্যাঁ হ্যাঁ ᱱᱩ ইয়ো ইয়ো পৌর হন্ডি
বাকা তো দান দে পিলে মেটুকু সরকার দান।
নেন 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 নেন।
বাপরে তাড়ান তাড়ান দেখ লাঙ্গা চাবাই চে জিমাই মে জেডাম জিমাই মে
আর ইয়ো ওই ইয়ো শুক্রি। হ্যাঁ ওই
ওখানে আমি ঢেনা হিন্দা ঢেনা
আপাই এই ব্যাপার হচ্ছে ইয়া করবি, ওই যে ইয়া আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি, আমাদের বাড়িটা একটু দেখবি।
মজি আড়াম ঢেনা
হ্যাঁ আর ওই যে হাঁসগুলো আছে ওগুলোকে একটু খেতে দিবি, আর এটা ই আছে একটা শুকরি মানে শুয়োর আছে, ওইটা খেয়ে নিবি।
হাট খাইতে দিবি রে বান্দর।
হ্যাঁ ওইটাকে খেতে দিবি, বাপরে ওটা খাবি না, ওটা আমরা পলিয়া বসাকে কাটবো।
ইস দেখ পোলিয়া পয়লা বক্স দেখ রে বান্দর, এটা পোলিয়া বসে বসে দেখ তো।
হ্যাঁ ওইটাই। মামা মামা দলা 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 আর গিদ্র
হ্যাঁ দিলা দিলা গিদরে হবে, গিদরে মস্ত হবে।
চ বুবু তোর ইয়ার বাড়িতে যাবো, নানা বাড়িতে।
দেখ তো দেখ তো চেহারাটা কোন দিকে, মাথাটা
দেখ পেনটা হওয়া পড়ালো না, দেখ
আরে মাথাটা কোন দিকে ঘুরে আছে দেখ তো। দিলা
সাতাল চেংরা ঠান্ডা লাগে না, ওইটার জন্য পেন জামা আমরা পড়াই না, একদম শক্ত হবি একদম।
দিলা চল দিলা হুম দিলা চল।
মামা মামা
রে বিলেনি বিলেনি তালা রে মারাঙ্গে বিলেনি তালা রে তোকেলে কো পে কান তোকেলে কো পে কান পাড়া বয়। রে বিলেনি বিলেনি তালা রে মারাঙ্গে বিলেনি তালা রে তোকেলে কো পে কান তোকেলে কো পে কান পাড়া বয়। আরে তালা দাদা বন্দুক দো বন্দুক দো দগনে সাইকেল বন্দুক সাজি সাইকেল বন্দুক সাজি দিলি দিগে।
হরে হরে।
এ সাইনা হরে হরে কমি কমি তো এককাল তো লঙ্গা চাপাই না একদম চালানা ওরা। হা হা আরে গঙ্গা দো চিলি চিপিলি গঙ্গা দো চিলি চিপিলি নৌকা ডবল ডবল রামে লখন তি রামে লখন তি মেলা কানা। আরে গঙ্গা দো চিলি চিপিলি গঙ্গা দো চিলি চিপিলি নৌকা ডবল ডবল রামে লখন তি রামে লখন তি মেলা কানা। আরে পূর্ব খাই হিজো কানা রেল গডি টিক টিক পশ্চিম খাই হিজো কানা উড়ো জাহাজ। এ পজারে পজারে এ সারে পয় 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 চল কা বলে হায় রে চন্দু তিঙ্গা বহু কথা চালাক না কবটাই হয় কি দিন হেন্দায়া ফুঙ্গি ফুঙ্গি এই তো আমার বউটা একদম বাড়িতে থাকে না জানিস, সব সময় খালি তো কালাপুকুর রাজকুমার আছে না, রাজকুমার ওর সঙ্গে খালি ঘোরাফেরা, খুব বদমাস।
হাপাই বিধবা, বাপরে বাপরে হয় দাম
কি যে রাজকুমারটাকে পাইলো একবার সব সময় ওর বাড়িতে যায় খালি। হাজুমে ফুঙ্গি হাজুমে ইস বাপরে আমার চে হই না ওরা তো কমে বলতাম কাতন চালাক না বলা ওরাতে কোড়া উনি উনি রাজকুমার ওরা রাজকুমার
চা হয় না, চা হয় না, বাপরে বাপরে হয় দাম ওরাতে চা দেখ কিন্তু
ওই যে রাজকুমারকে তোরা চিনে, তোরা তো চিনে না, মনসা গান করে না, ওই মনসা গান করার একটা মন্ত্র মারে দিল জানিস, আর সবসময় আর বাড়িতে যাবে।
কি
কি দিচ্ছে মধু মধু
কখন তুই রাজকুমার?
কখন
হ্যাঁ
কেন বিকালবেলা
মুখ সামনে কথা বলবি দেখ,
কি
বিনা দোষে কিন্তু দোষ করবি না।
ওরা রে কমি বনতাম মোচা মা তাম তাম আর কমি বাবনো তাম সাই কমি বনতাম ওরা রে কমি বনতাম মি তো বানতে হয় না।
দেখ আমি তো বাড়িতে ছিলাম,
হ্যাঁ কার বাড়িতে
দেখ মাসি দেখ কেমন।
ওই যে মনসা গান দিছে না কালা পুকুর, ওদের ওদের আমি মাটি কাটতে গেছিলাম, আর বাড়িতে এসে বাড়িতে দেখতে পাবো না, মনটা খারাপ হবে না বলতো।
এই
এই
খুব তুই মুখ করছিস, তোর মুখটা তো দেখ কিন্তু।
ওই শ্রী এ
হ্যাঁ দেখ কিন্তু।
আলম রাগা।
হ্যাঁ আর তুই আরে বান্দর, তুই কত সত্যি করছিস তুই? হ্যাঁ আমি মাঙ্গিতা, তুই আমি পরের বেটি। হ্যাঁ দেখ কিন্তু।
হ্যাঁ পরের বেটে খবরদার, একদম খবরদার।
হ্যাঁ খবরদার কি তুই মার তো কি আর একবার কর তো।
কি কি মারবো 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 মারবো
দেখ বলছি, তুই দেখ আজকে আমার বেটি জামাই কিন্তু কুটুম কিন্তু কই করবে, দেখ কিন্তু ঝগড়া ও সাথে।
কি কি কিন্তু
দেখ মাঝি দেখ, তুই তুই মদ কখন তুই কখনে খালি তুই মদ
কখন মুখ খেলাম আমি?
কখন খালি রে তুই?
দেখ তো দিদি, দেখ তো আমার মুখটা তো চুমা তো, দেখ তো মদ খেয়েছি?
আরে বান্দর, তুই খা, তুই চুমা খা, ওই বুড়িটার চুমা খাবি তুই?
একদম মিথ্যা কথা। বুড়িটা মুখটা তো শুনলো রে।
আরে বান্দর, তোর খুব স্বভাব খারাপ আছে।
ওই আলম ঘন ঘন বান্দর।
আলাম প্রত্যেকদিন মাঝে দেখ মদ খাবে, দেখ শরীরটা কি করলো, একদম একদিনও বাড়িতে থাকে না মদ খায়।
হ্যাঁ
হ্যাঁ
শরীরটা তো তুই মাটি করলি রে।
আমি আমি মাটি করলাম, আমি না তো হ্যাঁ করছি তো, করছি তো।
হ্যাঁ তুই তো মাটি করলি।
হ্যাঁ
সারাদিন কাম করি জানিস, তোরা তো বিশ্বাস করে সকাল তখন মাটি কাটি, একশো দিনের কাজ কম কাজ। তারপরে তো মনসা গান লাগাইছে তিন দিন, কি যে গান করছে কোনখানের পটি, খালি আমাদের খালি কাম করাই শেষ।
সংসারে ও শান্তি খবরদার করবি না তুই, তুই যার তার সঙ্গে তুই সঙ্গ করবি না।
আচ্ছা ভঙ্গে মিঠে কথা যাবে, তুই রাজকুমারের সঙ্গে একদম ঘোরাফেরা করবি না।
রাজকুমার তুই কার সঙ্গে গেলি? আমি আমি বলি না ওটার জন্য। হ্যাঁ আমি বলবো না,
কার সঙ্গে দেখলি তুমি? না বলবি না। তা একটা কথা যাবে মিঠে কান ভোগ না দেওয়া মানে একটাই ভূত আদরের ঝগড়া জাতি আলম সাথে আলম ঝগড়া
চুপ করে বস। হ্যাঁ
দিলা মন্দির দিলা
হাজু বাদ মে
দিলা দিলা। এ বাবাজি বাবাজি তুইলে সাধু বাবাজি, এ মাইক মেসে রে বাবাজি দাদা সোরা। এ বাবাজি
হাজু
এ বাবাজি বাবাজি তুইলে সাধু বাবাজি, এ মাইক মেসে রে বাবাজি দাদা সোরা।
খারাপ চলে না বান্দর।
বাজা বাজা।
এই ধার ধার তাড়াবে বাঁদর মাসে। দেখ দেখছি দেখলি? এই উঠবি দেখ তো
ইন্দো বাং চলা
বাম চালা। আ এখন কখন যাবো বাপের বাড়ি দেখ তো, এখন হাঁড়ি ধরবো না চেংড়া ধরবো না ভাতার ধরবো?
বাং চলা ইন্দো আম বাবা বাং চলা ইন
হ্যাঁ দেখছিস কত কষ্ট, হাঁড়ি ধরবো না চেংড়া ধরবো না ভাতার ধরবো দেখ তো। উঠবি নাহলে মুখ লাত মারবো জানিস। উঠ। হ্যাঁ
দে বাং চলা
বাম চালা। আ এই জন্য জানিস কতবার মদ খায় শুতে থাকলে কুকুরে মুখটাতে মুতে দিল জানিস।
বাং চলা ইন
এই বান্দর পাতবি দেখতো রাস্তাঘাট থেকে পাদা পাদা। ইস এই গন্ধ লাগছে, গন্ধ লাগছে, গন্ধ লাগে না
ভাই গন্ধ লাগলো দিদি। ব্যাপার হচ্ছে আমরা সাঁতাল যাত কালকে শুয়োরের ভুটি খাইল, ওইটার জন্য একটু গন্ধ করলো।
দেখতো।
মা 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 বই
দিলা ইস দিলা
বই দিলা হিন্দাবা
হয়া বাবা হয়া আমি না হয়া
হিন্দাবা
ওকয় কানা হাপাই পাই ঠিক না পাই
তোর বাপ কানা হিন্দা গো
চট্টাম ইস আরে জামাই ওনা চার পুকিতা বলে। হ্যাঁ হ্যাঁ বেটি চা হুয়া।
বই
হ্যাঁ আরে আরে
বই আসলি
কিসি কানা। আরে চে জম কিতা বলে জামাই মজ বড়া গে বাবা মা
মদি আম গোগো গোগো কাতে
বাহ গো তো না না চা কিতা বলে হন্ডি হন্ডি ये सारे हरे মজ বড়া গে বেটি।
হাপাই হাপাই আর টুকু সামনে বাস না হ্যান্ডি হ্যান্ডি না হ্যান্ডি খাইতো মা
আর দেখ তো
গোগো গোগো কাতে।
আরে আগেরটা তো মরি গেল জামাই, আগেরটা তো মরি গেল।
হ্যাঁ আগেরটা মরে গেল, তারপর
হ্যাঁ ফের ফারা একটা বিয়া করলো কালা পুকুরে।
ও কালা পুকুর আবার বিয়া করলি।
হ্যাঁ
আমি জানি আমার শ্বশুর মরে গেলে আমার শ্বশুর আড়িয়ে থাকবে না।
দেখ চে মানে বলে রিয়ে দেখ বেটি,
Okay.
কে
আর বেটিটাকে লিয়ে আমার কত জ্বালা, কতবার বলি যে বেটি আর চেংড়া পাংড়া লিস না লিস না, চেংড়া লিয়ে লিয়ে পাগলি মতন হয়ে গেল চেংড়া।
কি বলবো বাবা, কি করবো বাবা, আমার দোষ নাই জানিস। এই বান্দরটা
দেখ তো এর মার বাড়িতে আসলাম তো বান্দর বান্দর বলবে। দেখ কত কত সম্মান না
বান্দর বলবো না। আ আমার কেন জানিস, আমার আগের মাটা ছিল আমার নিজের মাটা জানিস, তখন তো তুই ছিলি,
হিন্দাবা ইয়ো ব্যাপার
হ্যাঁ
হাতের উপর হাত উঠাই দিল, তুই বলেছিলি না যে বাবা তোর হাতে তুলে দিলাম, আমার বেটি যেন কোনো পেট খালি না থাকে।
খালি রাখছি
ওই শুয়ার বাচ্চা, ওই রকম ভর্তি সবসময় গাড়ি একবার হাই লোড। হ্যাঁ এটা ভাত ভাত ভালো মন্দ খাওয়াবি, মাছ মাংস।
কেনে আমার মাটা তো
আরে বান্দর আলাদা বুঝেছে এই বান্দরটা,
তো আমরা সাতাল জাত আমরা বুঝে, হ্যাঁ কি ভাত খাওয়াই রাখবো না এরকম করে ভর্তি রাখবো?
তুই মারে ফেলে দিবি রে, কমাটা উঠে না বান্দরটা জানিস।
দেখ আমার দোষ আছে দাদা, দেখ তো আমি ভর্তি রেখেছি কিনা, দেখ সব সময় ভর্তি।
আচ্ছা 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 জামাই, তাহলে ওই তো আমার এখনকার যে বউটা আছে ও একটু ভিতর যা, ডবো টবো কর।
হ্যাঁ হিন্দা গো, হিন্দা গো, বাপ রে এডি মজ কেনা ওটা কইবে
মজ কি বাবা মাথা। আরে আরে চান্দু, আরে বেদুয়া,
বাপ I love you.
I love you.
ইস বাপ রে, কেমন এটা আমার জামাই।
বাপ রে এডি মজ একদম। এখন
এই
হ্যাঁ
জামাইটা আমাকে চাপে দিয়ে ধরছে, তুই তুই কি দেখে আছিস? হ্যাঁ শালা বান্দর মাঙ্গে ভড়ুয়া। হ্যাঁ আমি দেখতে
ওই ওই মাসনি, ওই তো জামাইটা এতদিন পর নতুনকে প্রথম দেখলে তো একটু আদর করবে না রে?
যা আদর করবার তুই দেখে থাকবে? হ্যাঁ
তো দেখ তো, তো তুমি বিচার কর, জামাইটা আসলে তো শ্বশুরটাকে একটু আদর করবে না? আরে মা তো মা দিবি দিবি।
দিবি না ডু দিবি।
এখন মনে হচ্ছে একদম আমার মগিটাকে ছেড়ে শ্বশুরটাকে বিয়া করব।
এই বান্দর, এই ষাঁড় গুরু কিছু মারবি না তুই, সাথে থাকবি।
কি ব্যাপার, আমরা সাতাল রামের জাত, দশ বারোটা বিয়া করব। মামা হিন্দাপা তো ইয়ো বোঙ্গা চটর মে আর ইয়ে দে
হ্যাঁ হান্ডি
হ্যাঁ হ্যাঁ হাঁটি চটর হাঁটি চটর
হিন্দি হিন্দি দে বৌরা দে যত কি
মা তাহলে নটা বোঙ্গা মেনা জাহের বোঙ্গা
বখান তো চটর।
মানে ব্যাপারটা হচ্ছে ওইটা, তোমরা তো বাঙাল জাত, তোমরা তো লোবান করে লোবান করবি, হ্যাঁ আর যে এই পুলিয়াগুলা লোবান করবি, ওই পুলিয়াগুলা তো লোবান করবি, আর একদম লোবানে বিলাতি ঘেটি শীতল সানা খাবি, আর বাঁশতলাতে গিয়ে ফেনা ফেনা হাঁকবি
এই তুই বাঁশতলা বাঁশতলা ঘুরে বেড়াস, দেখে বেড়াস কেমন হাগে,
ফটরা
না দেখবি না। ওই ইয়ে তো পুলিয়াগুলা বেশি,
তার মানে তুমি পলিয়া না
গলা
আমি সাতাল।
জানি। ও না, এই তো আমার আমার বয়সী মানুষ।
তাহলে চটর মনটা
হ্যাঁ
মা বঙ্গা নুই পে নডে চডর হুয়া আম বাই নুই পে বখাইং ᱧᱩᱭᱟ গদ গদ
এই
দেখ তো ভোটটাকে দিবে না নিজে খাচ্ছে। হ্যাঁ
ভূতা খাবি জামাই, ভূতা তো নষ্ট করবি।
কত রাজকোষ।
রাসকস না বাং রাকস। তা কথা তো কথা হইয়া জামাই, উনি সদাগর হপন বাংলা লুকি লুকি লক্ষিন্দর উনি ঢোল কিটা তো নিকড়িয়া গাজার সাপা হইবা।
চে কথা। হ্যাঁ হ্যাঁ লক্ষিন্দর, হ্যাঁ চে রাজা সাপা হইয়া
হ্যাঁ তো নিতো চালা হইয়া কেবল
হ্যাঁ
দিলা দিলা বারাং দরিয়া দিলা বাবুন দরিয়া দিলা সে
দিলা দিলা
যত কি দিলা মা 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 মন্ডরি মিটে শ্রীং মার দিলা
হুম
বাহ
দিলা সারা দিলা।
কচিলা ইয়ে কুটি ওকাতে
কুটি নোয়া
আরে জিপিরি জিপিরি দা খিদা রাজা রে কাটি কম রাজা রে কাটি কম তারালে বাজা।
আরে কিটিরি কিটিরি দা কিদা রাজা রে কাটি কম রাজা রে কাটি কমে তারাল বাসা। আরে কটি কটি কুটি কুপে কুড়ি কুড়ি বাজা কুপে আরো দি সই পে আরো দি সই পে গাপা মেয়া।
হাপই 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 ওই শালা ওই শালা হ্যাঁ ওই শালা
দেখ ওই কেন গাল দিবি যে আমি কাছে কেন যাও
চেয়ারম্যান দা ওই
হাপই অচমে তুমি তুমি বহু অল্প অল্প মাটি দিলি
হ্যাঁ হ্যাঁ
তো
আর আমি বহু তুমি বেশি বেশি মাটি দিবি।
দেখ তো দিদি কথা শুনেছিস তুমি বহু ওই
হ্যাঁ তুমি বহু অল্প অল্প আমি বহু বেশি বেশি।
ওই ওনার লাগি সালাম মেন্দা। হ্যাঁ ওই
চেক নাম ওই অচমে হ্যাঁ তুমি বহু তুমি বিটি আমি বহু
আমার বাপের বাড়ি এসে আমার বাপকে গরম দেখাবি? দেখ তো তুমি বেটি আমি বউ, মানে তোর
তো চাই হই না, চাই হই না,
তুমি বিটি
ওটা না রে বান্দর,
তুমি তুমি বিটি আমি বহু
তোর বেটি আমার বউ রে বান্দর।
কেন ইয়া বেশি মাটি দিবি? হ্যাঁ
দেখ তো তুমি
চলে চাই হই না, ওনার দেখি ওনার লাগি সালাম মেন্দা।
এই
হ্যাঁ সালাম মেন্দা ওনার লাগি
না হ্যাঁ ওই অচমে অচমে শালা কেন অচমে
ওই থিরু ম্যান থিরু ম্যান তুই আমার মারামারি লাগবে।
শালা কেন হ্যাঁ কি অচমে হ্যাঁ তুমি তুমি বাড়ি আসলি তো আমি অপমান। হ্যাঁ চমে চমে
জামাইয়ের বারোটা বাজাবো শালা। কেন হাগা পাচ্ছা বন্ধ কোন চাই না বুটি
তুমি জন্য ঝগড়া, তুমি জন্য ঝগড়া। মসিনি কেন বলে বাবা ওরা দিলা, বাবা ওরা দিলা, আর বাবার বাড়িতে নিয়ে আসলো, আর আসলো আসলো একদম মারামারি।
ওই জন্য পেটে লাত মারবি রে বান্দর।
ওই বামেল কিদাম নোয়া লাইরে গিদ্রে মেনা
হ্যাঁ
মিটে কই হুয়া তো চে হুয়া।
আরো না। হ্যাঁ হ্যাঁ দেখছি এখন বলছি একটা মরলো তো কি আরো বলে দশ বারোটা আছে দেখতো।
হ্যাঁ একটা মরে যাবে আরো নিব।
হ্যাঁ রে বান্দর, কষ্টটা কার হবে? এই কষ্ট কর হবে, আর থাকবো না,
তুই তুই একাই কষ্ট করিস,
আর থাকবো না, জঙ্গল পরিষ্কার সদা করে বাড়ি যাবো, টাকা দিব চলে যাবো।
চেংরা লিবি একটাই একাই কষ্ট করিস, আমি কষ্ট করে না।
কে কষ্ট করে? কি করিস রে বান্দর, সারা জীবন তো মদ খাই ঘুরে বেড়াস।
মদ খাবি আর আমি কষ্ট করে না।
কষ্ট
মামা ঠিক মামা
বাপরে এত ঘাম, এত ঘাম।
কাজ করবি না, কাজ করে খাওয়াবি না বান্দর।
মামা মা ডিসিং মা
তাহারি তা নানা হো, তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা তারা না হো, তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা তারা না হো।
মা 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 হেন্দা মুন্ডরি কমি তো চাপা হইয়া।
হ্যাঁ চাবাই না
সদাগর কাতে সদাগর
সদাগর
চম্পানি নগর
কই বাড়ির লোকটা কোথায় গেল? আমরা সাতাল জাত ঠোকা করবি না।
হ্যাঁ যত পাবো যত দিবি। কই রে কোথায় গেল আমার ইয়ে?
তোমার তোমার বেটা কালকে ইয়া করবে, বাজার করবে, আর আমরা কাম করলাম, টাকা টাকাটা দিবি না?
কই
হ্যাঁ
কই রে কোথায় গেলে তুমি?
দে রে টাকাটা রে।
মাতো চালাক না বাবাটাই।
হ্যাঁ বাবরে, আমরা সাতাল জাত বলে ঠোকা করবি, ঠোকা করবি না তোমরা।
যত তিন কুড়ি ষাট টাকা দিবি, এক টাকার কম লিব না বলে দিলাম।
তাই লক্ষিন্দর আগামীকাল শখের বাজারে আসবে বেহুলাবালি, তাই সকলে আসবেন। বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহের সবাইকে নিমন্ত্রণ জানাই। সকলে যে যা পারেন বেহুলা লক্ষিন্দরকে দেওয়ার জন্য সকলে কিছু কিছু নিয়ে আসবেন, আশীর্বাদ করবেন। তাই আজকের মতো গান আমাদের এখানেই সমাপ্ত।